নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দেখাবো চিকেন পকড়া কিভাবে দোকানের স্বাদে দোকানের মতো মুচমুচে করে বাড়িতে চিকেন পকড়া বানানো যায় সেটাই আপনাদের আমি দেখাবো। এখানে আমি তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, তাই এরকম মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। খুব বড় কাটবেন না, এগুলো বড় কাটলে ভালো করে সেদ্ধ হবে না, ভেতরটা উপর থেকে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতর থেকে সেদ্ধ হবে না, সেই কারণে এরকম মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। তো চলুন কিভাবে বানাবো আমি দেখাই। পকোড়া বানানোর জন্য আর যা যা লাগবে সেগুলো বলছি। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, একটা গোটা লেবু পাতিলেবু, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, একটা ডিম, ধনে পাতা আর আদা রসুনের পেস্ট। তো চলুন এটা বানিয়ে দেখাই। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে সমস্ত চিকেনগুলো আমি দিয়ে দেবো। মনে রাখবেন ছোট ছোট করে কেটে নেবেন। তারপরে নিয়ে নেব আদা রসুনের পেস্ট এক চামচ, একটা পাতি লেবু। আর একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা সব সময়, এই যে আমরা লেবু চিপছি সব দানা তো আগে থেকে বের করে দিলেও যায় না, চেপার সময় কয়েকটা দানা থেকে যায়, ওগুলো পড়ে যায়। অবশ্যই ওগুলো বাদ দিয়ে দেবেন, কারণ ওটা গালে পড়লে খুব তেতো লাগে। আমারও দানা পড়ে গেছে, সেই কারণেই আমি বললাম কথাটা। এই যে দানা, এই দেখুন দানা পড়ে যায়, দানাগুলো খুব তেতো হয়। দানাগুলো আমি বেছে দিয়েছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে এটা ম্যারিনেট করে এবার আমরা এর মধ্যে দেবো হাফ চামচের মতো কাঁচা লঙ্কার পেস্ট। সব দিয়ে একসাথে মাখিয়ে আমি পঁয়তাল্লিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আমার মাখা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি পঁয়তাল্লিশ মিনিট পর। ধনে পাতাগুলো কেটে নিচ্ছি ছোট ছোট করে। ধনে পাতার একটা সুন্দর গন্ধ বেরোয় কাটার সময়, খাবার সময় কত না সুন্দর গন্ধ বেরোবে। একটু ছোট ছোট করে কাটতে হবে।
ছোটরা যারা দেখছো তারা কিন্তু খুব সাবধানে করবে, খুব আস্তে আস্তে। ছটা লঙ্কা নিয়েছি আমি, লঙ্কাগুলো এরকম ছোট ছোট করে কেটে নেব। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম অনুসারে ঝাল দেবেন। আমি ছটা নিয়েছি, বেশি নিইনি। এবার আমরা পুদিনা পাতাগুলো ছোট ছোট করে কেটে নেব, যতটা ছোট কাটা যায়। এটা বেটে নিলে খুবই ভালো হয়। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে পাতাটা কাটার পরে। সমস্ত কাটা হয়ে গেছে, পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে সমস্ত উপকরণ মাখিয়ে নেব। একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো, পুদিনা পাতা হাফ কাপের মতো দিয়েছি আমি, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু নুন দেবো, কর্নফ্লাওয়ার দু চামচ দিচ্ছি, লাগলে আবার দেবো। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এক চামচ লাগবে।
আমার মাখাটা হয়ে গেছে। এবার আমরা গ্যাসটা অন করে দিচ্ছি। কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। আমি তেলটা গরম হয়ে গেছে কিনা দেখার জন্য এক ফোঁটা ফেলছি। আমার তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ছেড়ে দিয়ে আঁচটা কমিয়ে দেব, কারণ খুব জোরে দিলে ভেতরটা সেদ্ধ হবে না। একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। আঁচ কমিয়ে দিয়েছি আমি ইতিমধ্যে, নাহলে ভেতরটা কিন্তু সেদ্ধ হবে না, বারবার বলছি। প্রথমবার তাই অল্প দিলাম, একসাথে বেশি দিলে ভালো হবে না। এবার আস্তে আস্তে হতে থাক আঁচ কমিয়ে। এবার আমরা একটু উল্টে দেবো আস্তে আস্তে করে। গ্যাসটা কিন্তু কমানো থাকবে। আমার এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠ হওয়ার জন্য উল্টে দিচ্ছি। গ্যাসটা না কমানো থাকলে ভেতরটা সেদ্ধ হবে না, সেই কারণে কমিয়ে রাখছি। একটু টাইম লাগবে ভাজতে, কিন্তু ভেতরটা খুব সুন্দর ভাজা হবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার তেলটা ঝারিয়ে তুলে নেব। বন্ধুরা, গরমা গরম চিকেন পকোড়া আমাদের রেডি। দোকানের মতো কত সহজে বানানো যায় আপনাদের আমি আজকে দেখালাম। অবশ্যই কালকে ট্রাই করে দেখবেন, কেমন লাগে আমাকে বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসি, পরে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।